চারিদিকে পদ্ম ফুলে ভর্তি, ঠিক যেন একটা পদ্ম পুকুর। আর সেখানে পদ্ম ফুলের উপরে রয়েছে একটা মৌমাছি। আজ তোমাদেরকে এই মিষ্টি আয়না কি করে আমি এত সহজে তৈরি করলাম সেটাই শেখাবো। Hello everyone, welcome to my another video. তোমরা আমার হাতে যেই আয়নাটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু আমার একটা সানফ্লাওয়ারের আয়না। আমি কয়েকদিন আগেই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আর সেখানেই আমার বেশ কয়েকজন বন্ধু কিন্তু বলেছ এখানে যেন আমি একটা সুন্দর করে পদ্ম ফুলের আয়না বানাই। আর আমি কি করে তোমাদের আবদার ফেলি এখন তোমরাই বলো। তাই কিন্তু আমি আজ বসে পড়েছি পলিমার ক্লে নিয়ে, কারণ এই ক্লেটা তোমার আমার সব্বার ফেভারিট। পদ্ম ফুল কিন্তু আমাদের জাতীয় ফুল, সেই সঙ্গে মা লক্ষ্মীর চরণেও থাকে, আর রাধা কৃষ্ণের প্রেমের প্রতীক হিসেবেও কিন্তু পদ্ম ফুলই থাকে। এদিকে দেখো পদ্ম ফুল জন্মায় কিন্তু একদম নোংরা পাকে। তাহলে আমরা পদ্ম ফুল থেকে কত সুন্দর একটা জীবনের শিক্ষা পাই, তোমরাই দেখো। যেন জীবনে এত কঠিন পরিস্থিতির মাঝেও নিজেকে কি করে সঠিক রাখতে হয়, তাহলেই যেন যোগ্য সম্মানটুকু পাওয়া যায়। আমি কিন্তু একটা বড় করে পদ্ম ফুল করলাম। আর পদ্ম ফুলটা কী করে করতে হয় তা তো তোমরা অলরেডি জানোই। ছোট্ট ছোট্ট কয়েকটা করে পাপড়ি তৈরি করে নিয়ে ঠিক এভাবেই একটার পর একটা দিয়ে দেবে। আর এই কাজটা কিন্তু ভীষণই সহজ আর স্যাটিসফাইং। যখন নিজের হাতে করবে দেখবে কত ভালো লাগছে। আর তোমরা কিন্তু এভাবেই আমার কাছে আবদার করো নেক্সটে তোমাদের জন্য আমি আর কি বানাবো। জানো তো, তোমাদের আবদারে ভিডিও বানাতে আমার ভীষণ ভালো লাগে। আমি এখানে কয়েকটা কিন্তু পদ্ম ফুল করে নিচ্ছি এক এক করে। আর যতই পদ্ম ফুলগুলো আমি দিচ্ছি আয়নাটা যেন আরও সুন্দর হয়ে আসছে। এখন দেব পদ্ম ফুলে একটা বড় করে পাতা। আর পাতাটা দেখো আমি কিন্তু খুব সহজেই তৈরি করে নিলাম। কেন বলো তো? কারণ আমি জানি তোমরা এই সহজ সরল কাজগুলো করতে ভীষণ পছন্দ করো। আর করবে নাই বা কেন, যদি এত সহজেই এত মিষ্টি জিনিস তৈরি হয়ে আসে তাহলে তো ভালো লাগবেই। আমার কিন্তু পদ্ম ফুল আর পাতার কাজ কমপ্লিট। এখন আমি একটা মৌমাছি বানাবো। প্রথমে ভেবেছিলাম এখানে একটা প্রজাপতি করব, কিন্তু তারপরেই ভাবলাম চলো একটা cute মৌমাছি করা যাক। আর দেখো একটা সুন্দর মৌমাছি ঠিক ফুলের সামনেই দিলাম। আমার মিষ্টি পদ্ম পুকুরের মতো আয়না একেবারেই রেডি। এখন কিন্তু তোমাদের পালা এইটা বলার কেমন লেগেছে। ভালো লাগলে প্লিজ একটুখানি লাইক আর বেশি বেশি করে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। নমস্কার।